নওশাদ সিদ্দিকী ভাইজান মহাশয় জিন্দাবাদ। Hariharpara block Indian Secular Front জিন্দাবাদ।
হরিহরপাড়ায় ISF এর পথসভা ও যোগদান সভা অনুষ্ঠান। হরিহরপাড়া বিধানসভা ISF কমিটির উদ্যোগে ওয়াকফ সংশোধনী বিল বাতিল এবং এসআর ইস্যুতে প্রতিবাদ জানিয়ে পথসভা ও যোগদান সভার আয়োজন করা হয়। বুধবার সন্ধ্যায় হরিহরপাড়া পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সভা থেকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শতাধিক কর্মী ISF এ যোগদান করেন। সভায় উপস্থিত ছিলেন জেলা ISF সহ সভাপতি ও ব্লক সভাপতি Sanat Kumar Sharma, Baharampur block observer Viton Sheikh, block সভাপতি ইলিয়াস খন্দকার, ব্লক সম্পাদক আলিউল আজিম, ব্লক সদস্য রবিউল শেখ ও আশিক রানা সহ ব্লক কমিটির অন্যান্য সদস্যরা।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
এই যে ISF ঝান্ডা ধরেছি, সেই ঝান্ডা নিয়ে লড়াই করব, এই প্রতিশ্রুতি নিয়ে আমরা কিন্তু এখানে উপস্থিত হয়েছি। তো আমরা এক বাক্যে একটা কথা বলবো যে যতদিন বাঁচবো আশা করছি এই অন্যায়, মানুষের অধিকার, মানুষের যে মানে সচেতনামূলক বার্তা, সেইগুলো আমরা কিন্তু।
বিগত দিনে হয়তো এক সময় টিএমসি করেছিলাম, কিন্তু এই সরকারের দ্বিচারিতা, হ্যাঁ, সমস্ত ডিপার্টমেন্ট কারাপশনের সঙ্গে যুক্ত, আর যত নেতা আর যত ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব, মানে পা থেকে মাথা পর্যন্ত দুর্নীতিতে ভরে গেছে। এটা একেবারে মানে গোটা রাজ্যের মানুষের কাছে, অন্তত পিছিয়ে পড়া মানুষের কাছে এটা সম্পূর্ণ মানে ওর চক্রান্তটা ফাঁস হয়ে গেছে, মানে বুঝে গেছে বাংলার মানুষ যে উনি দ্বিচারিতা করছেন, বিশেষ করে আমাদের পিছিয়ে পড়া মানুষের সম্প্রদায়ের সঙ্গে। এবং মানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট কারাপশনের সঙ্গে যুক্ত আছে ওর নেতা কর্মীরা। এবং রাজ্য জুড়ে যে চোর, মানে চাকরি চোর থেকে শুরু করে মানে বালি পাথর, মানে যত রকমের মানে এ আছে, দুর্নীতি আছে, প্রত্যেকের সঙ্গে যুক্ত আছে এই টিএমসি দল।
অবিচার। উনি মুখে বলছেন যে মানুষের জন্য কিছু করব। দেখুন, এই মুর্শিদাবাদ জেলাতে বেলডাঙ্গা চিনির মিল আছে। এই চিনির মিলে 10,000 বিঘে সম্পত্তি। এখানে যতু বসুর বেটা এবং খৈতান কোম্পানি, যে যতু বসুর ছেলে যে মিলটার যে চিমনি লোহা করে পয়সাই দেয়নি, কেস হয়ে যায়। যাওয়ার পরে তাহলে এই মিলটা যদি চালু করতো, চাষিরা আখ লাগাতো, কেউ আখ কাটতো, চিনি করতো, কিন্তু করেননি। এই মিলে টিএমসি টানা টানা নেতারা দখল করে নিয়েছে। এবং হুমায়ুন কবির বড় বড় কথা বলছেন, উনি 100 বিঘে দখল করে রেখেছেন। মানুষ এই দুর্নীতির বিরুদ্ধে টিএমসিকে ছেড়ে নওশাদ সিদ্দিকীর ভাইজানের হাত ধরে যোগদান করছে। ভাইজান ছাড়া আর পিছিয়ে পড়া হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী বিকল্প আর কেউ নেই।